নতুন কালেকশন।
নতুন কালেকশন ইসু ভাই, ডাবল লাভ।
জি, ডাবল লাভের ভিতরে ভালোবাসার ভিতরে ভালোবাসা।
আরে ভাই, ভালোবাসার মধ্যে ভালোবাসা, শুনে তো ভালোবাসা দৌড়াইবো ভাই, পুরো 5G গতিতে ভালোবাসা বাড়বো এবং গোলাপ ফুলে ভরপুর।
জি, ঘরে থাকলে শুধু কমবে না, বাড়বে। জি জি জি
যে দেখবে খাট পছন্দ না করে উপায় নেই, একেবারে ভাই চমৎকার।
জি, পুরা রাজকীয় পাল্লা।
তিন পাল্লা, হাতে ডিজাইন করা এবং ভিতরে তো আকাশমণি কাঠের, মানে অলটিক আকাশমণি বলা চলে।
জি, হাতে খোদাই ডিজাইন, ভিতরে আকাশমণি। সচরাচর ভিতরে আকাশমণি কাঠ দেওয়া হয় না, এটা আকাশমণি কাঠ ভিতরে, মিস্ত্রি গ্যারান্টি, হাতে খোদাই ডিজাইন, অ্যাডভান্স লাগবে না।
চমৎকার ভাই, মিস্ত্রি গ্যারান্টি,
যে আপনাদেরকে বলবো 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স দেন, পাঠাচ্ছি, দিব, দিচ্ছি, এরকম।
অ্যাডভান্স লাগবে না।
এটা উপরে যেরকম চারটা গ্লাস পাল্লা, নিচেও চারটা গ্লাস পাল্লা।
চারটা গ্লাস পাল্লা, চমৎকার ভাই, দেখাতে পারছি না আসলে, একটু ভিডিওটা একটু ঘুরায় দেখাই ভিউয়ারদের।
জি, জায়গার সংকট এখন দেখাতে পারতেছি না, ঠিক আছে। জি, পা রাখার মতন জায়গা নাই।
প্রচুর ফার্নিচার, প্রচুর ভাইয়াদের লোডেড, পুরা পা ফালানোর জায়গা পাচ্ছে না ভাইয়া।
জি জি,
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম পুরান ঢাকা শহীদ নগর একটি ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই গোডাউনে চলে আসলে। আজকে গোডাউন থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই গোডাউনে দায়িত্বে থাকা আমাদের ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কি অবস্থা, কেমন আছে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এখানে অ্যাড্রেসটা হইছে, এখানে আসার সিস্টেমটা হইলো, এটা জায়গাটার নাম হইলো বাংলাদেশ ঢাকা লালবাগ শহীদ নগর লোয়ার ব্রিজের উল্টা পাশে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার।
আল বারাকা শরীয়তপুর ফার্নিচার।
জি,
চমৎকার ভাইয়া, পিছনে বড় একটা আপনার ব্যানার দেখতেছি ফার্নিচারের। তো ভাইয়া আজকে কি দিয়ে শুরু করছেন ভিউয়ারদের জন্য?
খাট দিয়ে শুরু করতেছি, শুধু চমৎকার না, নতুন কালেকশন।
ভাই চমৎকার ভাই, হ্যাঁ সুন্দর গর্জিয়াস একটা খাট ভাই, নতুন কালেকশন ইসু ভাই, ডাবল লাভ।
জি, ডাবল লাভের ভিতরে ভালোবাসার ভিতরে ভালোবাসা।
আরে ভাই, ভালোবাসার মধ্যে ভালোবাসা, শুনে তো ভালোবাসা দৌড়াইবো ভাই, পুরো 5G গতিতে ভালোবাসা বাড়বো এবং গোলাপ ফুলে ভরপুর।
জি, ঘরে থাকলে শুধু কমবে না, বাড়বে। জি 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 জি,
যে দেখবে খাট পছন্দ না করে উপায় নেই, একেবারে ভাই চমৎকার, রাজকীয় ভাই, আসলে একটা রাজা রাজা ভাব আসবে ভাই।
পুরা রাজকীয় খাট। জি অবশ্যই।
এটা সাইজ কত?
এটা সাইজ হলো 6 feet by 7 feet, king size, পাকা 3 ইঞ্চি।
King size ভাই। গাড়িটা কত ইঞ্চি মোটা দিয়েছেন? মেবি দিবেন?
জি, পাকা মেপে দিব, 100% মিস্ত্রি গ্যারান্টি, হাতে খোদাই ডিজাইন, সম্পূর্ণ, অনেক গভীর ডিজাইন।
মিস্ত্রি গ্যারান্টি আছে ভাই? ডিজাইন কি হাতে খোদাই করে না মেশিনে করছে? সম্পূর্ণ হাতে খোদাই। আরে ভাই, হেক সাইড থেকে শুরু করে লেগ সাইড সম্পূর্ণ হাতে খোদাই করে।
জি,
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে কাঠ, ফ্লাই জায়গায় কাঠ ইউজ করা হয়েছে।
পিছনে কাঠ। এটা প্রাইস কত ভাইয়া?
প্রাইস দেওয়া হচ্ছে 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা ভাই, এই দাম থাকবে?
জি, 37,000 টাকা, 100%।
আর শুনুন, আপনারা নাকি ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাইয়া আমাদের ভিউয়ার্সদের?
এখানে শেষ না, ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি।
64 জেলায় ফ্রি,
জি, কালার বাসায় ফিটিং করার পর কালার ফ্রি।
কালারও ফ্রি।
জি,
চমৎকার ভাইয়া। তার পিছনে একটা খাট দেখতেছি আমরা,
পিছনে যে খাটটা, এই খাটটার কথা তো না বললে হয় না, দেখাই, গোলাপ দিয়ে ভরপুর।
অনেক গর্জিয়াস, চমৎকার ভাই। এটা তো same size, price তো সেম ভাইয়া।
same size সেম প্রাইস।
কিছু আমরা পিছনে শোকেস দেখতেছি চার পাল্লার, খাটের পিছনে যে শোকেসটা আছে, যদি একটু ভিউয়ার্সদের বর্ণনা দেন।
জি জি, সুকেস। জি, এটা সুকেসটা হলো আমাদের চার পাল্লা, হাতে খোদাই ডিজাইন।
হাতে খোদাই ডিজাইন, চমৎকার।
জি, চারটা শুধু এখানে শেষ না, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে গ্লাস পাল্লা, ডোয়ার নাই, গ্লাস পাল্লা ডোয়ার ছাড়া।
দুইটা পাল্লা, গ্লাস পাল্লা, চমৎকার ভাই। এটা প্রাইস কত?
এটা প্রাইস দেওয়া হচ্ছে আমাদের আপনার 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা, হাতে ডিজাইন করা।
জি, 27,000 টাকা, হাতে ডিজাইন করা, ডেলিভারি ফ্রি 64 জেলায়,
এটাও কি ডেলিভারি ফ্রি? 64 জেলায়।
ভাইয়া করে দিবেন বাসায় গিয়ে, কোনো অ্যাডভান্স লাগবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। জি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
চমৎকার ভাই, আপনার পিছনে আরেকটা শোকেস দেখতেছি আমরা চার পাল্লার মধ্যে।
জি, এটাও চার পাল্লার মধ্যে 6 ফিট বাই 7 ফিট।
ভাই এদের এখানে কি লাগবে, মানে ফার্নিচারের এ টু জেড সব আছে, কোনো কিছু ভাইয়া যা লাগবে সব এক জায়গায় আসলে পেয়ে যাবে।
জি জি জি, কমতি নাই, এক জায়গায় আসলে পেয়ে যাবেন।
এটা সাইজ কত বললেন ভাইয়া?
6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজ যেটা আমরা বলি আসলে।
জি, কিং সাইজ আমরা যেটা বলি।
চমৎকার ভাই, খুব ইউনিক লাগতেছে, একেবারে ফুটে আছে।
জি,
এটা তো গ্লেজ বাকি আছে
গ্লেজ বাকি আছে, তাও কাস্টমার বাসায়।
বাসায়।
জি জি, delivery charge free, delivery free, advance লাগবে না।
চমৎকার, ডেলিভারি তো ফ্রি দেবো ভাইয়া। আপনাদের প্রত্যেকটা ফার্নিচার কি delivery free? অস্থির ভাই, অস্থির আজকে অফার দিচ্ছেন ভাই। গরমের অফার নাকি ভাই? যে গরম পড়ছে ইউসুফ ভাই।
এটা এখানে শেষ না, আমাদের দুই পাশে দুইটা পাল্লা, নিচে মাঝখানে দুইটা বড় বড় ড্রয়ার।
দুইটা পাল্লা, দুইটা ডয়ার। ভাই এটা প্রাইস কত?
জি, এটা প্রাইস দিচ্ছি 24,000 টাকা। জি, 24,000 টাকা।
24,000 টাকা। ভাই আপনার এখানে একটা আপনার ড্রেসিং দেখতেছি, চমৎকার লাগতেছে, খুবই সুন্দর ভাই।
জি, ড্রেসিং বলবেন না আস্ত গাছ বলবেন?
গাছ লাগাইছেন নাকি ভাই? আনারস নাকি এটা ভাই?
জি, আপনি আনারসেই।
চমৎকার ইউনিক লাগতেছে ভাইয়া।
জি, এটা প্রাইস মাত্র 10,000 টাকা।
এটা প্রাইস কেমন ভাই? 10,000 ভাই, সত্যি তো?
10,000, ডেলিভারি ফ্রি, 100%।
চমৎকার, ভিউ আছে দেখা মাত্রই কিন্তু আজকে ভাই অর্ডার হয়ে যাবে।
জি, 100%,
খুবই ইউনিক লাগতেছে ভাইয়া। এই প্রাইস থাকবে তো ইউসুফ ভাই?
অ্যাডভান্স লাগবে না।
আবার দাম বাড়াই দিন না কিন্তু,
না না, এই দামেই। শুধু একটু কষ্ট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবে, এতটুকু দায়িত্ব।
পাঠাই দিলেই হবে 10,000 টাকার মধ্যে।
জি
ইউসুফ ভাই তার পাশে একটা ঘর ড্রেসিং দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে।
জি
3-4 এটা বলি, চমৎকার।
জি, তিনটা চাল।
এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস দেওয়া হচ্ছে আমাদের মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
ভাই দুইটা গাছ লাগাইছেন নাকি ভাই? একেবারে মজবুত করে দিছে, খুবই সুন্দর লাগতেছে।
দুইটা আস্ত গাছ বলতে পারেন।
আস্ত গাছ বলা চলে। এই প্রাইসের মধ্যে তো ডেলিভারি ফ্রি সবকিছু।
এই price, ডেলিভারি ফ্রি, কালার ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
চমৎকার,
জি, এটা মাঝখানে দুইটা ডয়ার, মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে পাল্লা সিস্টেম, তার উপরেও একটা ছোট ডয়ার।
অ্যাডভান্সও লাগবে না। দুইটা ডয়ার, ছোট ডয়ার আছে।
জি
চমৎকার ভাইয়া। এখানে আমরা একটা খাট দেখতেছি, আপনার যে খাটটা ধরছেন এটা যদি একটু বলেন ভিউয়ার্সদের।
জি, এই খাটটা
ভালোবাসা ভরপুর ভাই,
ভালোবাসা শুধু ভরপুর না, আজকে পরিপূর্ণ ভালোবাসা দিয়ে দেবো কাস্টমারদের জন্য।
পরিপূর্ণ ভালোবাসা দিয়েই দিবেন।
জি, মাত্র 14,000 টাকা, ফুল বক্স, ডেলিভারি ফ্রি, আপনার কালারও ফ্রি।
এটা প্রাইসটা বলে দেন তাহলে ভাই। মাত্র 14,000 টাকা, ফুল বক্স খাট, ডেলিভারি ফ্রি, কালারও ফ্রি।
জি, অ্যাডভান্স লাগবে না।
চমৎকার ভাই, অ্যাডভান্স লাগবে না
জি, এই সুযোগ আমার মনে হয় কি আলবারাকা শরীয়তপুর ছাড়া অন্য কোনো জায়গায় পাইবেন না।
ভাই, কেউ দিবে না। ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাইয়া?
জি, পাকা 1.5 ইঞ্চি, মিস্ত্রি গ্যারান্টি।
মেপে দিবেন তো? মিস্ত্রি গ্যারান্টি।
জি
ভাই আমরা কিছু সোফা দেখতেছি এই পাশে, চমৎকার।
জি,
এটা কি 311?
311 সোফা, এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের সোফা।
পরিপূর্ণ আকাশমণি কাঠের।
জি, 311, হাতে ডিজাইন।
চমৎকার ভাই, একেবারে সুন্দর ডিজাইন করা 311। অনেক ডিজাইন আছে এখানে আজকে ফার্নিচারে কিন্তু ভরপুর ভাইয়াদের এখানে।
জি,
ভাই এটা প্রাইস কেমন?
22,000 টাকা, 22,000।
মাত্র 22,000। টেবিল কটা দিচ্ছেন?
টেবিল দুইটা।
দুইটা টেবিল।
জি, টেবিল দুইটা, আরো একটা ফ্রি যান, একটা ফ্রি, তিনটা টেবিল।
চমৎকার ভাইয়া। পিছে একটা আলমারি দেখতেছি আমরা, আরো ফ্রি দিয়ে দিবেন, একটা ফ্রি, তিনটা।
জি,
ভাইয়া তিন পাল্লা আলমারি দেখতেছি, যেটা সহজে দেখা যায় না আকাশমণি কাঠের মধ্যে।
তিন পাল্লা। জি জি,
চমৎকার লাগতেছে ভাই, খুবই সুন্দর। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস দেওয়া হচ্ছে 35,000 টাকা, তিন পাল্লা।
মাত্র 35,000 টাকা, তিন পাল্লা, হাতে ডিজাইন করা এবং ভিতরে তো আকাশমণি কাঠের, মানে অলটিক আকাশমণি বলা চলে,
জি, হাতে খোদাই ডিজাইন, ভিতরে আকাশমণি। সচরাচর ভিতরে আকাশমণি কাঠ দেওয়া হয় না, এটা আকাশমণি কাঠ ভিতরে, মিস্ত্রি গ্যারান্টি, হাতে খোদাই ডিজাইন, এক জি জি, ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
মিস্ত্রি গ্যারান্টি এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, অ্যাডভান্স হবে না ভাইয়া।
জি,
পাশে আমরা আরেকটা দুই পাল্লা দেখতেছি, চমৎকার গোলাপ ফুলে। এটা প্রাইস কত?
24,000 টাকা, 24,000 টাকা,
24,000 টাকা। খুবই সুন্দর লাগতেছে ভাই, ফুটে আছে একেবারে।
দুই পাল্লা, বড় সাইজ।
দুই পাল্লা গোলাপে ভরপুর একেবারে।
এইটার ভিতরে জি পুরো আকাশমণি কাঠ, এই পাল্লা থেকে শুরু করে এগুলো সব আকাশমণি কাঠ।
এটার ভিতরে কি আকাশমণি কাঠ ভাইয়া? ফুল আকাশমণি কাঠ, আকাশমণি কাঠের।
জি,
ভাই একটা আমরা এখানে ডাইনিং দেখতেছি ভাইয়া, যেহেতু আজকে এত ফার্নিচার স্পেস কম থাকার কারণে ফিটিং হয়নি।
কম টাকা এখন আমরা দেখাতে পারতেছি না। জি, এটার সাথে 6টা চেয়ার, 6টা চেয়ার, আকাশমণি, মিস্ত্রি গ্যারান্টি, পরিপূর্ণ ফাইবার দেখা যাচ্ছে।
এটা প্রাইস কেমন ভাইয়া? 6টা চেয়ার, অরিজিনাল আকাশমণি তো ভাই, ফাইবার ভেসে আছে একেবারে,
আমি দেখাই আরেকটু সুন্দর করে।
খুবই সুন্দর ভাই, একবারে নিচ থেকে উপর পর্যন্ত আকাশমণি কাঠের ফাইবার।
জি,
ভাই এটা
এটা মালটা ফিটিং করে দেখাতাম, জায়গার যে চেয়ারগুলো পাচ্ছে, এই যে চেয়ার, জি উপরে চেয়ার আছে।
স্পেস যেহেতু নাই ভাই আজকে আমাদের দেখাতে পারে নাই। এই যে চেয়ার, চমৎকার ভাই, খুবই সুন্দর, অনেক কালেকশন ভাইয়া দরকার।
জি, এটা মাত্র 22,000 টাকা।
ভাইয়া এটা প্রাইস কত? মাত্র 22,000, delivery charge free, 64 জেলায়।
জি, delivery charge free, 64 জেলা তাও। জি,
চমৎকার ভাইয়া। এখানে আরো কিছু আমরা ড্রেসিং দেখতেছি, এগুলো প্রাইস কেমন?
এটার দাম মাত্র 16,000 টাকা, 16,000।
16,000। কি বলেন ভাই, অসম্ভব মনে হচ্ছে।
জি, 16,000-ই, জি 100% না, পুরো এটাই, শুধু কাস্টমার দেখতো।
এই প্রাইস থাকবে তো? দেখেন কিন্তু ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকছে।
জি, শুধু একটা স্ক্রিনশট মেরে।
কাস্টমারের দায়িত্ব শুধু স্ক্রিনশট দিবে আর আমাদের ইউসুফ ভাই বাসায় পৌঁছে দিবে, অ্যাডভান্স লাগবে না।
জি, অ্যাডভান্স লাগবে না। যে আপনাদেরকে বলবো 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স দেন, পাঠাচ্ছি, দিব, দিচ্ছি, এরকম না।
চমৎকার ভাইয়া।
জি
ভাইয়া এখানে একটা খাট দেখতেছি, ইউনিক লাগতেছে ভাই, চমৎকার।
জি,
এটা সাইজ কত ভাইয়া?
এটা 6 feet by 7 feet king size, দুই পাশে গ্লাস সিস্টেম।
6-7, king size, গ্লাস হবে। হ্যাঁ চমৎকার।
জি, ফুল বক্স তাও।
এটা প্রাইস কত ভাইয়া? Full box.
জি, ফুল বক্স মাত্র 14,000 টাকা।
এটা প্রাইস কত ভাই?
জি, 14,000 টাকা।
14,000 টাকা। ভাইয়া একটা ড্রেসিং টেবিল দেখতেছি পিছনে, সুন্দর লাগতেছে,
এটা ড্রেসিং বলবো না আলমারি, আমি বুঝতে পারতাছি না আপনাদের। এটা আলমারি ইউজ করতে পারবেন, ড্রেসিং ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর, খুবই সুন্দর লাগতেছে ভাইয়া,
জি, এখানে ড্রয়ার আছে, এই সিস্টেম।
খুবই ইউনিক।
জি, গ্লাস হবে 100%।
ভাই এটা প্রাইস কত? গ্লাস তো হবেই।
জি, 20,000 টাকা, 20,000 টাকা, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র 20,000। চমৎকার ভাই, ডেলিভারি চার্জ তো ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
ঘরে যাওয়ার পরে টাকা।
ভাই এখানে একটা ইউনিক আমরা ওয়ার্ডরোব দেখতেছি, একেবারে খা খা করতেছে ভাই।
শুধু খা খা করবে না, পরিপূর্ণ হাতে ডিজাইন।
চারটা ডয়ার একটা পাল্লা, হাতে ডিজাইন করা, খুবই চমৎকার ভাই, এত গর্জিয়াস না বললেই না।
জি, আরেকটা বিষয়, আমরা আগে নিচে বডি ইউজ করতাম।
এখন কি কাঠ?
জি, পরিপূর্ণ কাঠ, কাঠ, পিছনে মোটা প্লাই, মোটা প্লাই।
সম্পূর্ণ কাঠ। চমৎকার ভাই, পিছনে মোটা প্লাই, খুবই সুন্দর
আর ডোয়ারের যে জায়গা আমি দেখাতে পারতাছি না, জায়গার সংকট, ঠিক আছে।
ভাই। আসলে স্পেস কম
আর আমাদের কাস্টমার ভাবতে পারছেন একটা কেন, ও আমাদের অসংখ্য মাল আছে, জায়গার সংকট, জায়গার কারণে আমরা দেখাতে পারতেছি না।
ভাই, আজকে প্রচুর মাল আছে, প্রচুর। আজকে জায়গা স্বল্পতার কারণে এখানে আজকে দেখাতে পারছি না আমরা, আর এক ভিডিওতে সম্ভব না, যত লাগে তত দিতে পারবে ভাইয়া আমাদের।
জি, সব সম্ভব না। জি, এটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
ভাই এটা প্রাইস কত? মাত্র 20,000। ভাই আপনার পিছনে একটা ইউনিক আমরা একটা সোফা দেখতেছি, এটা কি কাঠ দিয়ে করছে?
নিম কাঠ, নিম কাঠ, ফাইবার গুলা দেখছেন?
নিম কাঠের। ভাই নিম কাঠের সোফা হয়? আরে ভাই ফাইবার তো ভেসে আছে, চমৎকার ভাই, ফুটে আছে একেবারে ভাই।
জি, ফাইবার পরিপূর্ণ হাতে কাজ। 3 1 1। জি, টেবিল দুইটা।
311। টেবিল কয়টা পাচ্ছে? দুইটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 22,000 টাকা।
22,000 টাকা দিচ্ছেন,
এই জায়গায় শেষ না, 22,000 টাকা যেন শেষ না, ডেলিভারি ফ্রি, এটাও ডেলিভারি ফ্রি, 64 জেলা ডেলিভারি ফ্রি, কালারও ফ্রি কাস্টমার বাসায়।
ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে। চমৎকার ভাই, কালারও ফ্রি।
জি,
ইউসুফ ভাই সুন্দর একটা গর্জিয়াস আমরা এখানে চার পাল্লার একটা আপনার শোকেস দেখতেছি ইউসুফ ভাই, খুবই সুন্দর লাগতেছে, ফুটে আছে ভাই,
এই সুকেশটা কি বলবো আমি, এইটা উপরে যেরকম চারটা গ্লাস পাল্লা, নিচেও চারটা গ্লাস পাল্লা।
চারটা গ্লাস পাল্লা, চমৎকার ভাই, দেখাতে পারছি না আসলে, একটু ভিডিওটা একটু ঘুরায় দেখাই ভিডিওতে।
জি, জায়গার সংকট এখন দেখাতে পারতেছি না, ঠিক আছে। জি, পা রাখার মতন জায়গা নাই।
প্রচুর ফার্নিচার, প্রচুর ভাইয়াদের লোডেড, পুরা পা ফালানোর জায়গা পাচ্ছে না ভাইয়া।
জি জি,
এবং আমিও যে একটু মুভ করে দেখাবো সেই উপায় নাই ভাইয়া। এটা প্রাইস কত?
এইটা সবচেয়ে বড় সাইজ, সব থেকে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ, হাইট সবচেয়ে বড়।
জি, এবং হাইট সব থেকে বড়, জায়গা অনেক বড়।
এটা প্রাইস কত ভাইয়া?
27,000 টাকা, ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
27,000 টাকা, ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, কালারও ফ্রি, বাসায় কালার হবে।
কালার ফ্রি, কাস্টমার বাসায় কালার ফ্রি, কালার যে কালার আমার একটু এমনি এমনি তাও দেওয়া যাবে।
এবং ভিউয়ার্স প্রচুর কিন্তু এখানে শোকেজ আছে, 3 পাল্লা 4 পাল্লা যা যা লাগবে।
জি,
এবং খাটের ভাইয়া যে দাঁড়াইছে দেখেন, খাটের স্বর্গরাজ্য, যার যা লাগবে ভাইয়ার কাছে স্ক্রিনশট দিলে ভাইয়া পৌঁছে দিবে, তা হবে।
আর কে যদি বেডরুম সেট নিতে যায় তাও আছে, বেডরুম সেটও আছে আমাদের।
ইসুফ ভাই এখানে 3 পাল্লার একটা আমরা শোকেজ দেখতেছি, ফুটে আছে ভাই,
জি, তিন পাল্লা যে সুকেশটা, এটা ফুটে থাকবে না কেন বলেন? হাতে খোদাই।
হাতে খোদাই ভাই, পলিশ করছে মারাত্মক লেভেলে, খুবই সুন্দর
জি, হাতে খোদাই, নিচে উপরে যেমন তিনটা গ্লাস পাল্লা, নিচে তিনটা কাঠের পাল্লা।
কাঠের পাল্লা, চমৎকার ভাইয়া।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স লাগবে না, কালারও ফ্রি।
20,000 টাকা, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স লাগবে না, কালারও ফ্রি।
জি।